বাংলাদেশের ওপর আমিরাতের ভিসা নিষেধাজ্ঞার খবরটি দুরভিসন্ধিমূলক প্রচারণা, জানালেন রাষ্ট্রদূত। দুর্গাপূজায় উনত্রিশ জেলাকে ঝুঁকিপূর্ণ চিহ্নিত করেছে সম্প্রীতি যাত্রা। সতেরো বছর পর নিজ এলাকায় ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণ বিশেষ আয়োজনে বরণ। পেয়ার পদ্ধতির দাবিতে অভয়নগরে জামায়াতের লিফলেট বিতরণ। শরণখোলায় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপ আঞ্চলিক কেন্দ্রের উদ্বোধন। পুরুষ দলের নির্বাচক শান্ত, নারী দলের দায়িত্বে সালমা। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বাংলাদেশ সহ এশিয়া ও আফ্রিকার নয় দেশের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে বলে যে খবর প্রকাশিত হয়েছে তা ভুয়া বলে জানিয়েছেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ। তিনি এই খবরকে দুরভিসন্ধিমূলক প্রচারণা বলে অভিহিত করেছেন। আজ সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিষেধাজ্ঞার খবরটি ছড়িয়ে পড়ে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ সহ এশিয়া ও আফ্রিকার নয় দেশের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে সংযুক্ত আরব আমিরাত। দাবি করা হয়, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে নতুন এই নির্দেশনা কার্যকর হবে। চাকরি, পর্যটন ও ব্যবসায়ের উদ্দেশ্যে প্রবেশ করতে ইচ্ছুক এই নয় দেশের নাগরিকরা এই নিষেধাজ্ঞার আওতায় থাকবেন। এসব প্রতিবেদনে দাবি করা হয়, আমিরাত কর্তৃপক্ষের ভিসা নিষেধাজ্ঞা পড়া দেশগুলোর মধ্যে রয়েছে Uganda, Sudan, Somalia, Cameroon, Libya, Afghanistan, Yemen, Lebanon ও বাংলাদেশ। এই দেশগুলোর নাগরিকদের বর্তমানে পর্যটন ও কর্মভিসার জন্য আবেদন করতে নিষেধ করা হয়েছে। আমিরাতের অভিবাসন বিভাগের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, তালিকাভুক্ত দেশগুলোর নাগরিকদের ভিসা আবেদনগুলো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত যাচাই বাছাই করা হবে না। তবে আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ এটাকে ভুয়া খবর বলে নিশ্চিত করেছেন। এ বিষয়ে গণমাধ্যমকে তিনি জানিয়েছেন, সরকারিভাবে এরকম কোনো নোটিফিকেশন আমরা পাইনি। আমাদের কাছে মনে হয়েছে এটা একটি দুরভিসন্ধিমূলক প্রচারণা। এবারের দুর্গাপূজায় দেশের উনত্রিশটি জেলাকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে সম্প্রীতি যাত্রা নামের একটি সামাজিক প্ল্যাটফর্ম। এর মধ্যে পাঁচটিকে উচ্চ ঝুঁকিপূর্ণ এবং চব্বিশটিকে মাঝারি ঝুঁকিপূর্ণ জেলা উল্লেখ করে সংগঠনটি বলেছে, ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের মতো বিভাজন ও নিপীড়নের নীতিতে এগোচ্ছে অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগ আমলে সাম্প্রদায়িক হামলা ও ভিন্নমতের ওপর নিপীড়নের একটি ঘটনার বিচার হয়নি। অন্তর্বর্তী সরকারও একই পথে চলেছে। এই অবস্থা থেকে নাগরিকদের রক্ষা করতে প্রয়োজন সামাজিক গণপ্রতিরোধ। শনিবার রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে সম্প্রীতির যাত্রার এক সংবাদ সম্মেলনে এ তথ্য তুলে ধরা হয়। মসজিদ, মন্দির, মাজার, আখড়া ও প্রান্তিক জনগোষ্ঠীর সুরক্ষায় সম্প্রীতি যাত্রার ডাক এবং আসন্ন দুর্গাপূজায় ঝুঁকি পর্যালোচনা ও করণীয় বিষয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। লিখিত বক্তব্যে জানানো হয়, দুর্গাপূজায় উচ্চ ঝুঁকিতে থাকা জেলাগুলো হচ্ছে ঢাকা, রংপুর, jessore, চাঁদপুর ও নোয়াখালী। মাঝারি ঝুঁকিতে থাকা জেলাগুলো হচ্ছে গাজীপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, চট্টগ্রাম, বান্দরবান, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, ফেনী, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, লালমনিরহাট, দিনাজপুর, গাইবান্ধা, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, কুষ্টিয়া, সুনামগঞ্জ, বরিশাল, পটুয়াখালী ও নেত্রকোনা। দেশের অন্য জেলাগুলো নিম্ন ঝুঁকিপূর্ণ। দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বিভিন্ন সংবাদ মাধ্যম ও মানবাধিকার প্রতিবেদনে প্রকাশিত পূজা এবং অন্য সময়ে পূজা মণ্ডপ ও শোভাযাত্রার রুট বা সংখ্যালঘু বাড়িঘরের হামলার ঘটনা বিশ্লেষণ করে এই ঝুঁকির মানচিত্র তৈরি করা হয়েছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, লেখক, সাহিত্যিক, কবি, সামাজিক ও সাংস্কৃতিক কর্মীদের উদ্যোগে গঠিত সম্প্রীতি যাত্রার জেলা উপজেলা কমিটিগুলো শিগগিরই গঠন করা হবে, যারা বিভিন্ন মন্দির, মাজার, ধর্মীয় স্থাপনা ও সংখ্যালঘুদের নিরাপত্তা রক্ষার কাজ করবেন। সাম্প্রদায়িক উস্কানি ও বিভ্রান্তি রোধে একটি ফ্যাক্ট চেকিং দলও গঠন করা হবে। পাশাপাশি ঝুঁকিপূর্ণ জেলাগুলোর স্থানীয় নাগরিক সহ সামাজিক, সাংস্কৃতিক, সংখ্যালঘু, সুফি ও মাজার, বাউল ও ফকির, আদিবাসী, নারী ও পেশাজীবী সংগঠন এবং রাজনৈতিক দলগুলোর প্রগতিশীল ব্যক্তিদের নিয়ে প্রতিরোধ গড়ে তোলা হবে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। jessore টাউন হল মাঠে জেলা জাকের পার্টির জনসভা অনুষ্ঠিত হয়েছে। বৃষ্টি উপেক্ষা করে আজ দুপুরে আগত নেতাকর্মীরা দলীয় নেতাদের বক্তৃতা শোনেন। দুপুরে কাজী ওমর ফারুকের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন জেলা জাকের পার্টির সভাপতি মোহাম্মদ মহিদুল ইসলাম। দীর্ঘ সতেরো বছর পর নিজ এলাকা যশোরের কেশবপুরে ফিরেছেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ। আমাদের প্রতিনিধি কামরুজ্জামান রাজু জানিয়েছেন, শনিবার বিকেল পাঁচটার দিকে তিনি কেশবপুরে পৌঁছালে শত শত মোটরসাইকেল আর যানবাহনে মিছিল নিয়ে তাকে বরণ করে নেয় হাজারো বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী। তার আগমন উপলক্ষে কেশবপুর শহর থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত ঝুলানো হয় ব্যানার ফেস্টুন। শ্রাবণ কেশবপুরে প্রবেশ করলে রাস্তার দুধারে দাঁড়িয়ে সাধারণ মানুষ হাত নেড়ে তাকে স্বাগত জানান। এ সময় তিনি সর্বপ্রথম কবর জিয়ারত করেন জনপ্রিয় বিএনপি নেতা প্রয়াত আবু বকর আবুর। পরে পথসভায় অংশ নিয়ে বিএনপির রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা প্রচারপত্র বিতরণ করেন। এর আগে দুপুরে যশোরে পৌঁছে তিনি নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী প্রয়াত তরিকুল ইসলামের কবরের শ্রদ্ধা নিবেদন করেন। দু হাজার বাইশ সালে তাকে কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি করা হয়। পরে দু হাজার তেইশ সালে তিনি যুক্ত হন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটিতে। তিনি বিএনপির পক্ষ থেকে jessore ছয় আসনের সংসদ সদস্য পদে মনোনয়ন প্রত্যাশী। জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি চালুর দাবিতে যশোরের অভয়নগরে লিফলেট বিতরণ করেছে জামায়াতে ইসলামী। আমাদের প্রতিনিধি তাহিদ হাসান ওসামা জানিয়েছেন, অভয়নগর উপজেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে আজ বিকালে নোয়াপাড়া বাজারের বিভিন্ন স্থানে দলটির নেতাকর্মীরা এই লিফলেট বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি এস এম মহিউল ইসলাম, সহকারী সেক্রেটারি গোলাম মোস্তফা, সহকারী সেক্রেটারি হাফেজ আব্দুল করিম, উপজেলা ওলামা বিভাগের সভাপতি মাওলানা অলিউল্লাহ বরকতি, নোয়াপাড়া পৌর জামায়াতে ইসলামীর সভাপতি মাওলানা আলতাফ হোসেন, সেক্রেটারি মাওলানা মহিউদ্দিন ফারাজি। লিফলেটে উল্লেখ করা দাবিসমূহ হল: জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় পক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। jessore বেনাপোলে সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন রক্তের সন্ধানে বাংলাদেশের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও স্বেচ্ছাসেবী মিলনমেলা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ের সভাকক্ষে এই সংগঠনের প্রতিষ্ঠাতা কাদের খান রাজের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শার্শা উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটন। শিক্ষাকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে কর্মমুখী শিক্ষা ব্যবস্থার বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক A B M doctor Obaidul Islam.
আমি কোনো রাজনীতিকদের কাছে আসিনি, আমি এসেছি এখানে আমি যে পেশায় আছি শিক্ষকদের মাঝে, যারা সমাজে আলো ছড়ায়, জ্ঞান দান করে, তাদের মাঝে আসতে পেরে আমি নিজে ধন্যবাদ, ধন্য এবং গর্বিত।
আজ দুপুরে বাগেরহাটের শরণখোলায় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপ আঞ্চলিক কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি জানান, সমাজের অবহেলিত ও শিক্ষা থেকে বঞ্চিত জনগোষ্ঠী যার বয়স, বিবাহ বা সংসার জীবনের কারণে পড়াশোনা চালিয়ে যেতে পারেননি, তাদের ঘরে বসেই শিক্ষা গ্রহণের সুযোগ করে দিতেই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কাজ করছে।
আজকে
এই আঞ্চলিক কেন্দ্র মোরেলগঞ্জ, শরণখোলা, মঠবাড়িয়া, পিরোজপুর ও মংলা সহ আশপাশের অঞ্চলের শিক্ষার প্রসারে বিশেষ ভূমিকা রাখবে বলেও তিনি আশা প্রকাশ করেন।
অবহেলিত, যারা শিক্ষা বঞ্চিত, যারা বয়সে জনপ্রিয়তা এগুলো না দিলে সম্ভব হতো না।
আনোয়ার হোসেন মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয়ের প্রো উপাচার্য শিক্ষা বিষয়ক অধ্যাপক ডক্টর দিল রাওশন জিন্নাত আরা নাজনীন।
আমি তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ এবং তাদের এই অবদান আমি আপনাদের সাথে এই ধরনের একটি মহতী উদ্যোগে অংশগ্রহণের জন্য।
স্বাগত বক্তব্য দেন ট্রেজারার অধ্যাপক doctor Abul Hasnat Mohammad Shamim.
প্রথমেই আমি শুভেচ্ছা জানাই।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। বাংলাদেশ ক্রিকেটে নির্বাচক প্যানেলে একসঙ্গে যুক্ত হলেন দুই সাবেক তারকা ক্রিকেটার। পুরুষ জাতীয় দলের তৃতীয় নির্বাচক হয়েছেন সাবেক পেসার হাবিবুল হোসেন শান্ত। অন্যদিকে নারী জাতীয় দলের নির্বাচক হিসেবে দায়িত্ব পেলেন সাবেক অধিনায়ক ও অলরাউন্ডার সালমা খাতুন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ঘোষণার মাধ্যমে নিশ্চিত হয়েছে, এখন থেকে জাতীয় দলের খেলোয়াড় বাছাই প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন হাসিবুল হোসেন শান্ত। নব্বইয়ের দশকে বাংলাদেশ দলের পেস আক্রমণের অন্যতম ভরসা ছিলেন তিনি। অভিজ্ঞ সেই ক্রিকেটার এবার ভিন্ন ভূমিকায় অবদান রাখতে যাচ্ছেন। পুরুষ দলের নির্বাচক প্যানেলে বর্তমানে প্রধান নির্বাচক হিসেবে দায়িত্ব পালন করছেন দেশের প্রথম ওয়ানডে অধিনায়ক গাজী আশরাফ হোসেন লিপো। তার সহযোগী হিসেবে আছেন সাবেক স্পিনার আব্দুর রাজ্জাক। এই দুজনের সঙ্গে এবার যুক্ত হলেন শান্ত। ফলে তিনজন মিলে বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় নির্বাচন করবেন। অন্যদিকে নারী ক্রিকেট দলের জন্য প্রথমবার আলাদা নির্বাচক নিয়োগ দিল বিসিবি। সেই দায়িত্ব পেয়েছেন দেশের অন্যতম সফল নারী ক্রিকেটার সাবেক অধিনায়ক ও অলরাউন্ডার সালমা খাতুন। দীর্ঘদিন ধরে জাতীয় দলে নিয়মিত ছিলেন সালমা, নেতৃত্ব দিয়েছেন অনেক সাফল্যেও। এবার মাঠের বাইরে থেকে নারী ক্রিকেটারদের ভবিষ্যৎ গঠনে বড় দায়িত্ব নিলেন তিনি। বাংলাদেশ ক্রিকেটে প্রথমবারের মতো পুরুষ ও নারী দুই দলে একসঙ্গে নতুন নির্বাচক নিয়োগ পেলেন। শান্তর অভিজ্ঞতা জাতীয় দলের প্রেস আক্রমণ ও টিম কম্বিনেশনে নতুন দৃষ্টিভঙ্গি আনবে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে সালমা খাতুনের নেতৃত্ব গুণ ও খেলার অভিজ্ঞতা নারী ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, এমনটাই আশা বিসিবির। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধের স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।